এই যে বাবাজিরা, এই যে ডালিম গাছটা আপনাকে দিলাম আমি, আপনারা ভালো করে ফলো করেন।
হ্যাঁ,
এই গাছটা শিকড়ে তুলে আপনি যে কোনো তুলো রাশির হাতে পরে দেবেন, দেখবেন যে হাত চলছে, তাহলে গাছ বিশ্বাসী আছে কিনা দেখে নেবেন।
আচ্ছা,
বাঙালি ভাইরা যেন ভুল করবেন না, এই ওষুধ পাবেন না।
তার মানে যাদের হাত চলে তুলা রাশির, তার হাতের ওপরে দিলে হাত চলবে।
হ্যাঁ, হ্যাঁ, চলবে।
এটা কি বারে তুলতে হবে?
এ যে কোনো বারে, হ্যাঁ, কোনো বার নেই,
যে কোনো বার, শনি মঙ্গলবার টান নাই, যে কোনো বারে তোলার পরে এক কথায় আমি এখন হাত চালাবো, বাড়িতে কোনো কিছু চুরি হয়ে গেছে অথবা কারো সাপে কাটছে কিনা সেটা পরীক্ষার জন্য, তাই না?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
এমন একটা তুলা রাশির হাত দরকার যে হাত তার তুলা রাশি।
তুলো রাশি,
তখন এই ডালিম গাছের শিকড় একটি তুলবে,
হ্যাঁ, এটা শীঘ্র তুলবেন,
শিকড় তুলে তার হাতে দেবে,
হাতের পরে দিয়ে দেবা আর হাত চলবে,
যেখানে চুরি যাওয়া বস্তু আছে অথবা সাপের দংশন কিনা সেখানে চলে যাবে।
সেখানে চলে যাবে।
এটা আমাদের গুরুজি কিন্তু আগে সাপ খেলা দেখাইতো, সাপ ধরতো, সবাই জানেন সাপ ধরছেও এর আগে প্রচুর পরিমাণে সাপ ধরতো। উনি একজন কিন্তু বড় মাপের ওঝা, উনিও হাত চালাইতো এই গাছের শিকড় দিয়ে। আপনাদের একটি পরীক্ষিত বিদ্যা দিয়ে দিল। আমাদের গুরুজির জন্য দোয়া করবেন যেন উনি ভালো থাকে, সুস্থ থাকে। যেহেতু যতদিন থাকে একটা মানুষ কিন্তু সুস্থতার প্রয়োজন আছে, আপনাদের দোয়া আছে। যেহেতু আজকে গুরুজির ভিডিও দেখে অনেক মানুষ উপকার পাইছেন, রোগ থেকে মুক্তি পাইছেন, আমার গুরুজির জন্য দোয়া করবেন। তা আমরা আছি চুয়াডাঙ্গা জেলা জীবননগর উপজেলা রায়পুর বাজার। আমরা বিভিন্ন রোগের ঔষধ বিক্রি করি। ভালো থাকলে সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের থেকে চিকিৎসা নিতে পারবেন। ভিডিও জুড়ে নাম্বার আছে। আসসালামু আলাইকুম।